আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চিটাগাং, চিটাগাং পান্ডুগঞ্জ থাকে।
আপনার নাম কি?
নাম সীমা।
ও, তো আপনার বয়স কত আপু?
বয়স উনিশ।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই। মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
ও, প্রতিবেদনে আইসেনি আর কি বিয়ে বসার জন্য নাকি?
জি জি, বিয়ে বসার জন্য।
ও, আপনার পরিবারে কে কে আছে?
আচ্ছা, মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা বিয়ে করতে চায় আপনাকে, আপনি রাজি হবেন?
জি, রাজি হব।
ও আপু, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
এইটাই নাম্বার, এইটাই।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় ধরে কথা বললেন।
হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম।